এমন মর্যাদা বেড়েছে। একজন গোলাম ছিলেন, হাবশি গোলাম ছিলেন, কৃতদাস ছিলেন, মর্যাদা এমন বাড়া বেড়েছে। নবীজির ওয়াফাতের পরে দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, আমিরুল মুমিনিন হলেন, যখনই কখনো বিলালকে দেখতেন দরবারে ঢুকছেন, সাথে সাথে সবাইকে বলতেন রাস্তা দিয়ে দাও, রাস্তা দিয়ে দাও, বিলালুনা সাইয়্যিদুনা, বিলালুনা সাইয়্যিদুনা, বিলালুনা সাইয়্যিদুনা, আমাদের বিলাল আমাদের নেতা, আমাদের বিলাল আমাদের নেতা, আমাদের বিলাল আমাদের নেতা, সামনে আসার জন্য জায়গা করে দাও। কোথায় মর্যাদা গিয়েছে? কেন? আল্লাহ দুঃখ দিয়েছেন, কষ্ট দিয়েছেন, কোরবানি করেছে, সবর করেছে, ধৈর্য ধরেছে, আল্লাহর বিধান ছাড়ে নাই। পাশ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, সপ্তম, ষষ্ঠ, সপ্তম পার হয়ে ওর অনেক উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার হয়ে যখন রফরফে সওয়ার হয়েছেন, এখন আর বুরাক যেতে পারে না, এত এত জালালের অঞ্চল এটা, আল্লাহ তাআলার তাজাল্লির অঞ্চল, ওখানে রফরফ যেতে পারে না। হযরত জিবরিল সাথ ছেড়ে দিলেন, এই পর্যন্তই আমি যেতে পারি, এর উপরে যাওয়ার অনুমতি আমার নাই, ক্ষমতাও নাই, এখন থেকে আপনাকে একাই যাওয়া লাগবে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গেলে কি হবে? যে জবাবটা জিবরিল আমিনের ছিল, আগার একসরে মো ইবর তার পারম, আগার একসরে মো ইবর তার পারম, ফরোগে তাজাল্লি বুসুজাত পারম। ও আল্লাহর পেয়ারা হাবিব, এই নির্ধারিত বর্ডার থেকে, সীমারেখা থেকে যদি এক চুলের সামান্য অগ্রভাগ পরিমাণ আমি সামনে অগ্রসর হই, আমি জিবরিলের 600 ডানা এবং শরীর পুড়ে ভস্ম হয়ে যাবে। আল্লাহর তাজাল্লির বিশেষ এরিয়া এখানে, আপনি যান, আমি পারবো না। নবী যখন উপরে রওনা করলেন, একাকিত্ব অনুভব করছেন, অনেক দূর জমিন থেকে সিদরাতুল মুনতাহা যত দূর, সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম তার চেয়ে অনেক দূর। দ্রুত গতিতে রফরফ ছুটছে, কিন্তু রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দীর্ঘ লম্বা সময় একাকিত্ব অনুভব করছেন। হঠাৎ শোনেন বেলালের খড়মের আওয়াজ। বেলাল হেঁটে যায়, ফিরে এসে বললেন, বেলাল কি আমল করো? ওই জায়গাতেও তো তোমার খড়মের আওয়াজ শোনা যায়।
পরীক্ষায় পাশ করেছে, আল্লাহ দুঃখ দিয়ে পরীক্ষা করেছেন, আল্লাহর হুকুম এক চুল পরিমাণ ছাড়েন নাই, পাশ। দুনিয়াতে পরীক্ষা দুই ভাবে হবে, হয় সুখ দিয়ে নয়তো দুঃখ দিয়ে। সুখ পাওয়ার পরে যদি শুকর আদায় করে বান্দা, মনে রাখে কে আমাকে এই সুখ দিয়েছেন, তার হুকুম অনুযায়ী নিজের জীবনকে কাটায়, পাশ নতুবা ফেল। কবরে যাওয়ার পরে কয়টা পরীক্ষা হবে? কয়টা হবে? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তোমার রব কে ছিল? উত্তর দেন আরো আস্তে। তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার দিন, তোমার ধর্ম, তোমার জীবন বিধান কি? আরো আস্তে। পাশ করতে হলে কি বলতে হবে? ধর্মনিরপেক্ষ। হ্যাঁ, আনা ধর্মনিরপেক্ষ কইন গে। এখানে যেটার অভ্যাস করবা ওখানেও সেটাই বের হবে। এখানে যদি ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বলে গলা ফাটাও, ওখানেও কিন্তু ওই শব্দই বের হতে হবে, আর মাইটটা তখনই পড়বে, ঠিক কিনা? ধর্মনিরপেক্ষ মানে কি? ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতার অর্থ যদি এটা হয় যে অন্যান্য ধর্ম অবলম্বনকারীরাও ধর্মীয় সমান অধিকার পাবে, অর্থাৎ তারা প্রত্যেকেই তাদের ধর্ম পালনের সমান কি পাবে? সুযোগ পাবে। এটা যদি হয় তাহলে এই অধিকার তো ইসলাম দিয়ে রেখেছে। আলাদাভাবে ধর্মনিরপেক্ষ বলার দরকারটা কি? অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্মকর্ম পালনের সমান সুযোগ পাবে। ধর্মনিরপেক্ষতা বলতে যদি এটা উদ্দেশ্য হয়, তো তাহলে এই অধিকার তো ইসলামই দিয়ে রেখেছে, ঠিক কি ঠিক না? তাহলে কেন আমাকে ধর্মনিরপেক্ষতা নামে আরেকটা পচা মতবাদকে বাইর করে আনতে হবে? কেন আমি ইসলাম বলতে পারি না? কেন আমি মুসলমান এটা বলতে পারি না? কারণ আমার ইসলামই তো এই অধিকার দিয়েছে। সব ধর্মকে সঠিকভাবে তাদের নিজস্ব ধর্ম পালনের অধিকার ধর্মাবলম্বীদেরকে যত বেশি অধিকার ইসলাম দিয়েছে কোনো ধর্ম দেয় নাই। এজন্য বলেন, যখন জিজ্ঞেস করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি, কি বলবো? ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল বলো ইনিকে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্র্যাকটিস করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাশ। উত্তর দেওয়ার সাথে সাথে গায়েব থেকে আওয়াজ আসবে। গায়েবের আওয়াজটা কে দিবেন? আসতে বলেন। আমার বান্দা কৃতকার্য হয়েছে। আমরা কার বান্দা? তাহলে বলেন গায়েবী আওয়াজটা কার? আফরিশুহু মিনাল জান্নাহ। মুনকার নাকির ফেরেশতাদেরকে বলা হবে, আমার এই বান্দার জন্য, আমার এই বান্দের জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক এনে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত একটি খিড়কি আর দরজা খুলে দাও। সেখান থেকে ঝিরঝিরে ফুরফুরে বাতাস আসতে থাকবে, মৃদুমন্দ সুগন্ধিযুক্ত বাতাস আসবে। আসবার পরে চোখ জুড়ে ঘুম নেমে আসবে। বলা হবে নাম কানাউমাতিল আরুস, নবদুলহান বিয়ে শাদীর পরে বাসর ঘরে যাবার পরে জীবনের সবচেয়ে সুখময় কাজটি সম্পন্ন করে যখন সুখ নিদ্রায় ঘুমিয়ে যায়, সুখ নিদ্রায় ডুবে যায়, সেই ঘুমকে যেমন কেউ ভাঙাতে যায় না, বিরক্ত করতে যায় না, ঠিক তেমনি ভাবে ঘুমাও, কিয়ামতের আগে কেউ আর বিরক্ত করবে না। এক ঘুমে কিয়ামত। তো কবরে কয়টা প্রশ্ন হবে? যে ব্যক্তি প্রশ্নের উত্তর এখান থেকে রেডি করে নিয়ে যাবে সে পাবে। এখানে যে রিহার্সাল দিবে, প্র্যাকটিস করবে, অনুশীলনই করবে, সে গিয়ে ওখানে উত্তরটা ঠিক মতো দিতে পারবে। এখানে যদি অনুশীলনী না করে, প্র্যাকটিস না করে, ওখানে গিয়ে কিন্তু বিপদ হবে। গিয়ে কি বলবে? মার রব্বুকা, সে বলবে হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না। ওয়ামা দীনুকা, উত্তর দিবে হায় হায় আমি জানি না, আমি জানি না। ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। মুহাদ্দিসিনে কেরাম লিখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সুরত তার সামনে তোলা হবে, কোন ছবি দেওয়া হবে, ইনি কে বলো? কেউ কেউ ব্যাখ্যা করেন না এরকম নয়, কবরওয়ালার কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ পর্যন্ত যত আড়াল আছে সব দূর করে দেওয়া হবে, সে দেখতে পাবে নবীজিকে। জিজ্ঞেস করা হবে বলো ইনি কে? যদি নবীজির তরিকাকে গ্রহণ না করে থাকে, বিজাতীয় তরিকাকেই বেশি মহব্বত করে থাকে, উত্তর দিবে হা হা লা আদরি, চিনতে পারছি না, জানি না, জানি না। আদেশ হবে পিটাও। এই পিটা চলবে কিয়ামত পর্যন্ত, মার চলবে।
কয়টা পরীক্ষা গেল দুনিয়াতে? দুইটা। কবরে কয়টা? আসতে বলি, আসতে বলি। বাকি আছে কয়টা? কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের মুখোমুখি সকল বনি আদমকে হওয়া লাগবে। প্রশ্নগুলোর উত্তর দেওয়া ছাড়া এক কদম সামনে বাড়া যাবে না। লা তাজালু কদম ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামস। নবীজি বলেন, বনি আদমের পা এক কদম নড়বে না যতক্ষণ পর্যন্ত সে পাঁচটি প্রশ্নের সম্মুখীন না হবে। নম্বর 1, আন উমরিহি ফিমা আফনাহ, জীবন সম্পর্কে জিজ্ঞেস করবে। জীবন তো তোমার ছিল না, জীবনটা তো আমি দিয়েছিলাম। তুমি তো একটা নাপাক পানির ফোঁটা ছিলা, সেখান থেকে আমি তোমাকে তৈরি করে সৃষ্টি করে তোমাকে আমি জীবন দিয়েছিলাম। জীবনটা কোন কাজে শেষ করেছো বলো? আমার সন্তুষ্টির কাজে নাকি আমার অসন্তুষ্টির কাজে শেষ করেছো, ব্যয় করেছো বলো? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, জিজ্ঞেস করা হবে যৌবন সম্পর্কে। আরে যৌবনটা তো আমি দিয়েছিলাম, সবচেয়ে ক্রিম টাইম তোমার জীবনের, সবচেয়ে মূল্যবান দামি সময় তোমার জীবনের যৌবন, সেটা আমি দিয়েছিলাম। আমার কত বান্দা কত বান্দি ছিল, যৌবন পর্যন্ত পৌঁছে নাই, জীবন পেয়েছে ঠিক, যৌবনে পৌঁছার আগেই দুনিয়া থেকে চলে গেছে। তোমাকে আমি যৌবন পর্যন্ত পৌঁছিয়েছি, যৌবন দিয়েছি, বলো যৌবনকে কোন কাজে পূরণ করেছো, ব্যয় করেছো, কোন কাজে নষ্ট করেছো বলো? যে ব্যক্তি যৌবনকে আল্লাহর হুকুম নবীর তরিকায় ব্যয় করবে, তার জন্য আরশের ছায়াতলে জায়গা বরাদ্দ হয়ে যাবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইল্লা যিল্লু আরশিহি। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন রব্বুল আলামিন 7 ক্যাটাগরির মানুষকে আরশের ছায়া তলে জায়গা দান করবেন। এক নম্বর সুলতানুল আদিল, ন্যায়পরায়ণ ক্ষমতাবান ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকে আল্লাহর ইবাদতে আল্লাহর ইচ্ছায় কাটায়।
হুজুর, আমরা তো যৌবন পার করে এসেছি, যৌবনে তো ইবাদত করতে পারি নাই, আরশের ছায়াতলে জায়গা পাবার কোনো ব্যবস্থা কি নাই? না না না, রব্বুল আলামিন রহমতে হক বাহা নামি জোয়াদ, বাহা বাহা নমি জোয়াদ। আল্লাহর হক, আল্লাহর রহমত বাহানা তালাশ করে, ব্যর্থ করতে চায় না। বাহানা তালাশ করে, অজুহাত তালাশ করে বান্দাকে কিভাবে পার করা যায়। যৌবন পার করে এসেছো বান্দা, যৌবনের গরমে আমাকে মনে করতে পারো নাই, আমার কথা তোমার স্মরণ হয় নাই। বার্ধক্য পেয়েছো, তাও যদি তুমি ঘুরো তাহলেও তুমি পেয়ে যাবা। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, সম্পর্ক আমার ঘরের সাথে জুড়ো, আমার ঘর মসজিদের সাথে তোমার দিলটাকে লাগিয়ে ফেলো। দাওয়াতে তবলিগওয়ালারা আসে, ঘুরে ফিরে বলতে থাকে, আসেন আল্লাহর ঘরে, আল্লাহর দিনের কথা চলতেছে। কয় কি কয় না? সাড়া দিতে মন চায় না। ও যুবক, ও মানুষ, ও বুড়ো, সাড়া দাও। আল্লাহর ঘরের সাথে যখন তোমার সম্পর্ক হবে, দিলটা যখন মাওলার ঘরের সাথে লেগে যাবে, এক নামাজ পড়ে আসার পরে আরেক নামাজে কখন যাব সেজন্য অস্থির হয়ে থাকবে। মা বোনরা বাড়িতে মসজিদের আজান শোনার পরে কখন আজান হবে নামাজ পড়বো, আবার পরের ওয়াক্তটা কখন হবে এজন্য মসজিদের জন্য দিল কাঁদবে। পুরুষদেরকে রেডি করে মসজিদের জন্য পাঠাইতে থাকবে। এইভাবে যখন দিলটা আল্লাহর ঘরের সাথে লেগে যাবে, তার জন্য আরশের ছায়াতলে জায়গা বরাদ্দ হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, যৌবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, বলো কোন কাজে নষ্ট করেছো। 3 নম্বরে প্রশ্ন করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহ, সম্পদ উপার্জন কোন কোন পথে কোন কোন পন্থায় করেছো, কিভাবে কিভাবে সম্পদের মালিক হয়েছো, হক হালালি ভাবে নাকি দুর্নীতির মাধ্যমে, চুরিচামারির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, নাকি অন্যের মাল গসব করে নেওয়া, অন্যের মাল দখল করে নেওয়ার মাধ্যমে, রাতের বেলায় আইল বাড়িয়ে আইলটাকে সরিয়ে নিজের জমির সীমানা বাড়িয়ে নেওয়ার মাধ্যমে কিভাবে তুমি সম্পদটা অর্জন করেছো বলো? হক হালালের মাধ্যমে নাকি সুদ ঘুষের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে? এক পাই পয়সার হিসাব দাও। কয়টা? ওয়াফিমা আনফাকাহ। 4 নম্বর হলো কোন কোন জায়গায় খরচ করেছো সেটা দেখাও, আমার সন্তুষ্টির জায়গায় না অসন্তুষ্টির জায়গায়।
5 নম্বর জিজ্ঞেস করা হবে, ওয়ামাযা আমিলা বিমা আলিম, যা জানতে সে অনুযায়ী কতটুকু আমল করেছে, এটা জিজ্ঞেস করা হবে। হুজুর তাহলে তো বাচ্চা গেছি, মৌলবি হইছে না আলেম হইছে না, কারণ যত জানাম তত বেশি আমল করুন লাগবো, আর না করলে আল্লাহ ধরা দিব, ফিরাইব। তো আলেম মানুষ যদি ঠিক মতো আমল না করে তাহলে কিয়ামতের দিন ডবল সাজা পাবে। কেন? অন্যরা তো জানতো না, তুমি তো জানতা আমার বিধান, যাই না শুনে কেন উল্টাপাল্টা করছো? একটা হলো উল্টাপাল্টার সাজা, আরেকটা হলো যাই না শুনে কেন করছো, এই জন্য ডবল সাজা। হুজুর বাচ্চি, এর লেগে মাদ্রাসায় ফুতাইন রে দিছি না, আমরাও মাদ্রাসায় পড়ছি না, আর ভবিষ্যতে পড়াবো না, কারণ জানলে কিয়ামতের দিন মাইর ডবল হবে। আরে মাইর ডবল হবে তখন যদি নাকি আমল না করে, আর যদি আমল করে তাহলে তো জান্নাতের সর্বোচ্চ মাকামে থাকবে, ঠিক কি ঠিক না? সেটা কেন দেখো না, শয়তান ধোকা দেয়। হুজুর জানি না যে বেচা গেছি গা। জি নেহি, আপনাকেও জিজ্ঞেস করা হবে তুই কেন করলি না এটা? আল্লাহ আমি জানতাম না, এর লাগিয়া করছি না। ও ABCD জানতা, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ছিল জানতা, নির্বাচনের প্রতিযোগিতা করছে এক সিমড়ি, তার নাম ছিল কি কামালা হ্যারিস নাকি, হেটা জানতা, কমলা হ্যারিস, হেটা জানতা। হুজুরে ভুল করেছিল, তুমি ঠিক করে দিছিলা, কামালা না কমলা, হ্যাঁ হেটা জানতা। ব্যক্তি জানছো, শুধু আমার বিধানটা জানো নাই না। এটা ট্রিপল সাজা দে, এটার ডবল না, এটার কি ট্রিপল সাজা দে। তুমি ব্যক্তি জানছো, শুধু আমারটা জানো নাই না। বুঝতে পারছেন এবার? এই জন্য মাদ্রাসায় বাচ্চাদেরকে দিব কি দিব না? চেষ্টা করতে হবে যে যতটুকু জানি ততটুকুর উপরে আমল করব। হাদিস শরীফের মধ্যে আসে, যে ব্যক্তি যা জানে, যতটুকু জানে ততটুকুর উপরে যখন আমল করে, আল্লাহ খুশি হয়ে তাকে ফ্রি ফ্রি বোনাস এলেম দিয়ে দেন। ওয়ারাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম, যা সে জানতো না সেটাও আল্লাহ তাকে জানিয়ে দিবেন। এই পাঁচটা প্রশ্ন কিয়ামতের দিন হবে। রেডি আছে তো সবার? কয় ইনশাআল্লাহ। কত সাহস! রেডি আছে সবার? না রেডি করতে হবে? কার রেডি আছে? একজন দাঁড়ান দেখি, আমি দেখি কার রেডি আছে, আমি প্রশ্ন করবো, তারপরে দেখি কদ্দুরা রেডি আছে। বিপুল পরিমাণ তোলার তুলনায় এই এতটুকুর ওজন বেশি, ঠিক কিনা? কিয়ামতের দিন কিন্তু আমল গোনা হবে না, আমল কি হবে? সবচেয়ে ওজনদার আমল কোনটা হবে জানেন? যেটার সাথে আল্লাহর খুশি লেগে যাবে। আর আল্লাহর খুশি কিসের সাথে লাগে? যেই আমল শুধু কার জন্য হয়। আমরা এখানে যে বয়ান করতে বা শুনতে আসছি, কার জন্য আসছি?
আসতে বলেন নাকি হুজুরের লেগে এসে? কার লেগে এসে? যারা আল্লাহর জন্য আসছে চুপ করে বসে থাকবো। আল্লাহর জন্য আসলে হুজুর চলে গেল, আল্লাহ চলে গেছে না আল্লাহ আছেন? আরে কন্যা কেন? এক হুজুর চলে গেল, আল্লাহ চলে গেছে না আল্লাহ আছেন? তো আল্লাহ যদি থাকেন, ওই আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আগে এসে থাকলে আমি পরেও থাকবো, আমি চলে যাব না। কারণ পরের হুজুর যিনি আসবেন উনি নিজের বউয়ের ভ্যানিটি ব্যাগের ওয়াজ করবেন, নিজের বউয়ের ব্যাগ থেকে ব্যাগ করে করে করব না আল্লাহর কোরআন নবীর হাদিস থেকে বলবে? বলেন না কেন? এই হুজুর তো আল্লাহর কথা বলবে, পরের হুজুর এসে আল্লাহর কথা কবে না, কার কথা বলবে? তো সে আল্লাহ আছেন না নাই? যেহেতু আল্লাহ আছেন আমরা উঠব না, মজমার সৌন্দর্য নষ্ট করব না। মজমা শেষ হবে, ফেরেশতারা চারিদিক দিয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ ধরে তো আপনার কষ্ট করে বয়ান শুনতেছেন, তাই না? কতক্ষণ ধরে? আপনারা কি জানেন একটা ফয়সালা আছে? মনে করেন সারাদিন একটা লোক কামলা খাটছে, মজুরিটা দেওয়া হয় কখন? আরে কন্যা কেড়ে হানজালা দেওয়া হয় না? শেষে আসরের পরে মাগরিবের আগ দিয়ে কি দেওয়া হয়? মজুরিটা দেয়, ঠিক কি ঠিক না? এখন সারাদিন খাইটা ওই সময় গেছে গা, থাক গেলাম গা, মজুরি পাবে, লাভ করবে না লস করবে? এই যে আমরা সারাক্ষণ বসছি না, হাদিস শরীফের মধ্যে আসে যখন মজলিস শেষ হয়, মজলিস শেষ হওয়ার পরে সবাই যখন উঠে যায়, শেষ হওয়ার পরে চারিদিকের ফেরেশতারা তখন বলতে থাকে, যাও তোমাদের সব মাফ করে দেওয়া হয়েছে, নতুন করে আবার আমল করো গিয়ে যাও। বিশাল এক ফজিলত আল্লাহ তাআলা দান করেন। এটা কি মজলিস শেষ হওয়ার আগে না শেষ হওয়ার পরে? এজন্য ওইটা নিয়ে কে কে যাব একটু হাত উঠায় দেখি। অনেক লম্বা বয়ান হবে না, সামনের বয়ানও খুব লম্বা হবে না, যেন আপনাদের উস পড়তেছে কষ্ট না হয়, খেয়াল করে বয়ান হবে। সবাই থাকবো তো ইনশাল্লাহ, নড়বো না তো? এই মাঝখানে কি শত্রু শয়তানকে বসতে দিবেন না জায়গাটা পুরা করে বসবেন? আসেন দেখি, মাশাআল্লাহ, সামনে চলে আসেন তো, আল্লাহু আকবার, সামনে চলে আসে। এই যে ফাঁকা জায়গাগুলো সুন্দর করে পুরা করে বসি, এই ফাঁকা জায়গায় শয়তান বসবে। শয়তান সাপের চাইতে ছোট শত্রু না বড় শত্রু? যে এই জন্য ফাঁকটা পুরা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামনে ফাঁকগুলা পুরা করে বসি। হ্যাঁ, যেখানে ওস পড়তেছে সেটা ভিন্ন থাকি, বিপদে পড়ে যাব, এখন থেকেই রেডি করতে হবে এবং অতীতের গুনাহগুলা থেকে মাফ চাইতে হবে। ভবিষ্যতে যেন আমরা ঠিকমতো আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে পারি সেই সংকল্প করতে হবে। এবং আল্লাহ পাকের মনোনীত বান্দা, নবী রসুলদের ওয়ারিশ, আলেম ওলামাদের তত্ত্বাবধানে থেকে জীবনের প্রতিটা কাজ করতে হবে। এই নিয়ত করে যখন সামনে আগাবো, আল্লাহর নুসরত আর মদদ সামনে আসবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর এলান করতে থাকেন, এলান।